এগুলো আমরা কোন দেশে বসবাস করতেছি? এটা কি বাংলাদেশ না অন্য দেশ? তো সরকার পতন হইলো, এদের ক্ষমতা এখনো থাকি গেছে।
চট্টগ্রামের অক্সিজেন নয়ারহাট এলাকার হারুনুর রশিদ দৈনিক ৩০০ টাকা মজুরিতে একটি গরুর খামারে কাজ করেন তিনি। তার পৈতৃক ও মালিকানাধীন সম্পত্তি জোরপূর্বক দখলের চেষ্টায় দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করে আসছে একটি ভূমিদস্যু চক্র। বিভিন্ন সময় মিথ্যা মামলায় জড়িয়ে এবং প্রশাসন ও সাংবাদিকদের ব্যবহার করে নানাভাবে হয়রানি করে আসছে তারা।
আওয়ামী লীগের আমলও তো আমাকে কি আজকে 15 বছর আমাকে শান্তি দিয়ে থাকতে দেয় নাই। আমি তো মনে করছি দেশ যখন স্বাধীন হয়েছে এরা নিজে থাকবে, আমরা শান্তি থাকবো। হ্যাঁ, এখনো তো শান্তি থাকতে পারতেছি না। এরা যেরকম কাজ কাম করতেছে, ওপেনলি অস্ত্র নিয়ে কি এরা হাঁটতেছে, দোষ দিতেছে আমাদেরকে। সাহেবের দিনের মার্কেটটা কি দখল করে লাগছে এখনো। সরকার পতন হওয়ার পরও এর কতটুকু ক্ষমতা, হ্যাঁ, এই গিয়ার আরমান, গিয়ার মামুন, হ্যাঁ, উসমান, অফুর কতটুকু ক্ষমতা এখনো মার্কেট দখল করে লাগছে।
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
হ্যাঁ, এই এখানে মানুষের কি জায়গা জমিন, আমাদের জায়গা জমিন কি দখল করে লাগছে।
সম্প্রতি নয়ারহাট এলাকার একটি নির্মাণাধীন ভবনে অস্ত্রসহ প্রবেশ করে কয়েকজন সন্ত্রাসী। এই ঘটনাকে ভিন্ন দিকে প্রবাহিত করার অসৎ উদ্দেশ্যে সেই ভূমিদস্যু চক্রটি হারুনুর রশিদের ছবি যুক্ত করে অপপ্রচার শুরু করে।
ওই তো আমার ছবি।
অথচ অস্ত্র হাতে প্রবেশ করা তিন ব্যক্তির সাথে রশিদের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। শুধু তাই নয়, চাঞ্চল্যকর একটি হত্যার ঘটনার সাথেও রশিদের নাম যুক্ত করার চেষ্টা চালানো হয়েছে।
তো দেখতেছি এখানে আমার ছবি একটা লাগাই দিছে, কি মার্ডার টার্ডার এগুলো কোন জায়গায় হয়েছে সেটা আমি জানি না। হ্যাঁ, এখানে আমার নামও বলে না, কিছু বলে না, শুধু এই ব্যক্তিটা কি আছে। আমি যদি এই ঘটনা যদি জড়িত থাকি, হ্যাঁ, আপনারা তদন্ত করেন।
ভবনের মালিকরা ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও তারা নিশ্চিত করেছেন সেদিনের অস্ত্রধারীদের সাথে রশিদের কোনো মিল নেই। ষড়যন্ত্র করেই তার ছবি দেয়া হয়েছে একটি পত্রিকার ফেসবুক পেজে। রশিদ দাবি করেন তার সম্পত্তি দখল করে গেট বসিয়েছেন ভূমিদস্যুরা। সেখানে রাস্তা বিক্রির নামে জমির মালিকদের হয়রানি করে তারা। গেটের সামনে এ সংক্রান্ত একটি সাইনবোর্ডও ঝুলিয়ে দেয়া হয়েছে।
ওই এখানে আওয়ামী লীগের ছেলেরা আছে, হ্যাঁ, কয়েকজন, ওই অফু, মামুন, ওসমান আর আরমান, এরা সবসময় কি আমাকে এরকম ডিস্টার্ব করতো। আমাদের ওখানে সোসাইটিতে, স্বজন নিবাস সোসাইটিতে আমার ব্যক্তিগত কিনা মানে 2 কাঠা জায়গা ছিল, এটা অনেক বছর ধরে বিক্রি করতে দিতেছে না। এরা এগুলা দখল করে এখানে গেট দিছে, এরা চাঁদাবাজি করতেছে। জায়গাটা হইলো আমাদের, পথ বিক্রি করে খাইতেছে কি এরা, মানে এই জায়গা দিয়ে গেলে এত লাখ টাকা দিতে হবে, এরকম করে মানে চাঁদাবাজি।
সাংবাদিকরা জাতির বিবেক। রশিদ মনে করেন, সংবাদ প্রচারের পূর্বে অবশ্যই সাংবাদিকদের আরও বেশি সচেতন হওয়া উচিত, যেন কোনো নিরীহ মানুষ হয়রানির শিকার না হয়।
আর যে মিডিয়া, হ্যাঁ, এটা কোন ধরনের মিডিয়া? বললো ছবি একটা দিছে, এর নামে বিভিন্ন রকম থেকে ফটো সাইনে এগুলা দিয়ে এর নামে ছাড়ি দেন, এগুলা কি?